সবাই কেমন আছো? তো আজকে অনেকদিন বাদে ভয়েস ওভার দিচ্ছি। তো আমরা আজকে দুপুর দুপুর চলে গেছিলাম shopping করতে, shopping, হ্যাঁ ননদের সাথে। যেহেতু আমরা সামনেই বেড়াতে যাচ্ছি, তাই ননদ একটু shopping করার ছিল। আমার যেহেতু হয়ে গেছে, আমি সব অনলাইনে করে নিয়েছি, কি মজা। তো ননদের সাথে গেছিলাম, দেখতেই পাচ্ছ আমাদের এখানে shopping করার জায়গা মানে ওই কাঁচরাপাড়া। তো কাঁচরাপাড়ার এক্সপ্রেস বাজারে গেছিলাম। তো এই যে দেখো আমার ছেলে কি উৎপাতটাই না করেছে আজকে shopping মলে। ম্যানিকুইনের ধরে বলছে, মা এর হাতটা কোথায়, এর মুখ কোথায়, এর চোখ কোথায়। তো এইসব ভিডিও না করলে কি চলে, ভগবান পাপ দেবে, তাই একটু ভিডিও করে নিয়েছি। আর বাচ্চাদের এইসব ভিডিও ক্যাপচার করে রাখতে ভালোই লাগে। ওকে বড় হয়ে দেখাবো, দেখ তুই কি কি করেছিস। আর দেখো কত কালেকশান, আমার যেহেতু একটাও কালেকশান আমার পছন্দ হয়নি সত্যি কথা বলতে। তো আমার ননদ একটা জিন্স কিনেছে, একটা কুর্তি কিনেছে। এই যে দেখো আমার ছেলে কি করে বেড়াচ্ছে, টানাটানি করছে, উঁকি মারছে, ওখানে লুকোচুরিও খেলা শুরু করে দিয়েছিল। দেখো ও খুলে টেনে দেখবে যে ওর মধ্যে কি আছে, ওকে দেখতেই হবে। ওর যদি না দেখে তাহলে ওর ঠিক মনে শান্তি হবে না। আর দেখো কি বদমাশি করছে। দেখো কত কালেকশন, তোমাদের যাদের যাদের পছন্দ হবে চলে যাবে, একটা করে নিয়ে আসবে আমার নাম করে, ঠিক আছে? কিন্তু আমি টাকা দিতে পারবো না, আমার নাম করে নিয়ে আসতে পারো। এই যে ওখানে খেলনা গাড়ি, এটা বিক্রির জন্য ছিল, ও এটা চালাতে লেগে গেছে। ভাগ্যিস ওখানকার লোকেরা কেউ কিছু বলেনি, বাচ্চা বলেই বলেনি। হ্যাঁ দেখো বাচ্চাদের কত জামা, আমার ননদ ওর জন্য কিনছিল জামা, ওরও দুটো গেঞ্জি হয়ে গেছে, ননদ ওকে কিনে দিল। ওই যে দেখছো না প্রথমের গেঞ্জিটা, ওইটাই আমরা নিয়েছি ওর জন্য। আর একটা ইয়েলো কালারের গেঞ্জি নিয়েছি, বেড়াতে যাবে যেহেতু সেহেতু ড্রেস না হলে হয়। ওর পাপা কিনে দিয়েছে, তাও ওর পিপিও কিনে দিল। কি মজা, আমরা বেড়াতে যাচ্ছি। তো তোমরা কে কে গরমের ছুটিতে বেড়াতে যাচ্ছ কমেন্ট করো, শিগগিরই কমেন্ট করো, কোথায় যাচ্ছ সেটাও কমেন্ট করো। যে দেখো ও আসবে না ওখান থেকে, ওখান থেকেও আসবে না, আমরা ওকে আনতেই পারবো না, ও গাড়ি চালাবে। তা আমরা তারপর একজনাকে বললাম যে দাদা একটু বকা দিন ওকে, তাহলেই ও উঠবে, নাহলে তো উঠবে না। তো যেই দেখেছে আসছে ওর ওই আঙ্কেলটা, ও উঠে গেছে, ওকে কিছু বলতে হয়নি। আমরা একটু মেপে নিলাম, জামাটা একটু বড়ই ছিল, তো থাক আস্তে আস্তে তো বড় হবে, তো তখন না জামাটা পরিয়ে দেবো। কিন্তু কালারটা খুব সুন্দর, তোমরাই বলো কালারটা সুন্দর কি না।
আর সত্যি ভয়েস ওভার দিতে না খুব বিরক্ত লাগে, এত অ্যাক্টিং করে ন্যাকামি করে কথা বলতে হয় না, সেটা আর হয় না। এই যে আমার ছেলেকে দেখো কি কাণ্ডটাই না করছে। আর এখানে কি সুন্দর বাচ্চাদের ওয়াটার বোতলগুলো ছিল, দেখো কি সুন্দর, তাই না? ওখানে ভিডিও করা বারণ, তাও আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছি। আর আমার ছেলে খেলনা দেখলেই বলছে আমি এটা নেবো এটা নেবো। আর দেখো বাচ্চাদের কত বাচ্চা, মানে মেয়েদের জামাগুলো কি সুন্দর না সত্যি। মেয়েদের কত রকমের জামা পরানো যায়, ছেলেদের তো একই জামা প্যান্ট। আমার ছেলে তো একই জামা প্যান্ট পরে, মেয়ে হলে কত রকমের জামা হতো না। দেখো কি কিউট কিউট না জামাগুলো। এই যে আমার ছেলে বদমাশি শুরু। এই ট্রলিটাও নেবে বলেছিল, যেহেতু বেড়াতে যাব তাই বলছে মাম্মাম ট্রলিটা নিয়ে চলো। আমি বলছি, হ্যাঁ হ্যাঁ চল চল, ট্রলিটা নিয়েই চল, কিছু বলবে না ওরা। দেখো সব কিছু দেখছে কোথায় কি আছে, মজা তো পেয়েছে বাচ্চাদের, তো এটাই ভালো না মজা পেলে। আর আমার ননদ ওখানে বিলিং কাউন্টারে বিলিং করছিল, ওর জামাগুলোই করছিল। দেখো কেউ বলবে যে ওখানে এত নোংরা, এত নোংরার মধ্যে ও এরম করছে। আমি তো খালি ওকে বলছি তোকে তুলে নিয়ে যাবে, তোকে আমরা খুঁজে পাবো না, তুই থাম এবার থাম। ও কে শোনে কার কথা, ও কি থামবে? থামবে না। ও শেষে পছন্দ হয়েছে বাটি, ওই যে বাটি দেখতে পাচ্ছ তোমরা, ওই বাটি ওর পছন্দ হয়েছে। ও বাটি নিয়ে আসবে বাড়িতে। আমি বললাম আমার পয়সা নেই, আর আমি এখানে নিইনি, দেখছিলাম, কারণ আমার এগুলো পছন্দ হয়নি। এত ঝামকি ঝুমকি কাজ আমার পছন্দ হয় না। এই যে আমরা স্টেশনে চলে এসেছি, শপিং কমপ্লিট আমাদের, পুরো কমপ্লিট। তো স্টেশনে চলে এসেছি, আমার ছেলে কুরকুরে খাচ্ছে। আর ও আজকে ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম ট্রেনে চেপেছে। ও ট্রেনে চাপতে খুব ভয়, তো আজকে ট্রেনে চেপেছে, কিন্তু ট্রেন দেখতে খুব ভালোবাসে। আজকে মনে হয় ও মন খুশ হয়ে গেছে, ও আজকে এত ট্রেন দেখেছে। আর পাশে ওই আন্টির সাথে দুজনে মিলে এত কথা বললো, কি বলবো, গল্প করতেই আছে তো করতেই আছে। দেখো স্টেশনে কত ভিড়, ভিড় তো হওয়া স্বাভাবিক, ট্রেন ঢুকছে ভিড় তো হবেই, তাই না? আমারই বোকা বোকা কথা। আমার ননদ ওকে কোলে তুলে নিয়েছে। এই যে দেখো আমাদের সীমান্ত লোকাল চলে এসেছে, এবার আমরা সীমান্ত লোকালে উঠে পড়বো, দিয়ে বাড়ি চলে আসবো। এই যে আমার ছেলে জানলার ধারে সিট পেয়েছিল। ছোটোবেলায় আমরা জানলার ধারে সিট পাওয়ার জন্য কেমন করতাম, তাই না? যে কেউ যদি দিত আমরা কি খুশি হতাম। আর আমার ছেলে জানলার ধারেই বসেছে আর খালি বলছে মাম্মাম দেখো গাছগুলো সব চলে যাচ্ছে কেন গো, চলে যাচ্ছে কেন গো, এখনও তো বোঝে না।